Hello everyone, welcome back to my channel. আজকের নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির মতো একদম খুব সহজেই দুধ পটলের রেসিপি। এই দুধ পটল একবার যদি আপনারা বানিয়ে খান তাহলে অবশ্যই দ্বিতীয়বারও খেতে চাইবেন, আর এটি বানানো কিন্তু ভীষণই সহজ। তো এই দুধ পটল বানানোর জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়েছি পোস্ত, চারমগজ এবং নিয়েছি এখানে কাজু বাদাম। এবার এই সবগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে এখানে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি। এইদিকে দুধ পটল বানানোর জন্য এখানে পটল নিয়েছি। এই পটলগুলোকে এবার খুব ভালো করে কেটে নিচ্ছি। ওপরে খোসাটাকে হালকাভাবে একটু কেটে নিচ্ছি আর দুদিকটা এভাবে কেটে নিয়েছি। পটলের যে কোনো সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দুধ পটল একবার যদি আপনারাও বানিয়ে খান, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। অনুষ্ঠান বাড়ির মতো খুব সহজেই কিন্তু দুধ পটল এবার আপনারাও তৈরি করতে পারবেন। পটলগুলোকে এইভাবে ঠিক অল্প অল্প করে খোসা রেখেছি আর এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একইভাবে আমি সবগুলোকে এখানে ছাড়িয়ে নিচ্ছি। এখন বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে। অবশ্যই এই পটলের রেসিপিটি একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। এখানে সবগুলো পটলগুলোকেই এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের মাঝখানে এইভাবে করে একটু কেটে নিচ্ছি যাতে মশলা ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। সব পটলগুলোকে এইভাবে করে একটু কেটে নিচ্ছি। এবার এই পটলগুলোকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পটলগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। এখানে কোনো রকম হলুদ ব্যবহার এখন করছি না। পটলগুলোকে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই দিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে হালকা একটু লাল লাল করে এখানে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এইদিকে শিলনোড়ার মধ্যে কাঁচা লঙ্কার সাথে সেই ভেজানো কাজু, পোস্ত এবং চালমগজ দানাগুলোকে এখানে বেটে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো। গুঁড়ো মশলা দেওয়া হয়েছে সেই কারণে একটু জল দিয়ে দিলাম। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
মশলা দেওয়া জলটা এর মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু চিনি দিয়ে আবারও ভালো করে মশলাটাকে এখানে কষিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। এবার সব কিছুর সাথে আবারও একটু নেড়ে নিচ্ছি। সব কিছু ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দুধ দিয়ে এবার এটাকে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি চেরা কয়েক কাঁচা লঙ্কা। এবার পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এখানে পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, যাতে এর স্বাদ আরও দ্বিগুণভাবে পাওয়া যায়। এই রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে একটু রেখেছি ঘি দেওয়ার পর, তারপর এটাকে নামিয়ে নেব। যেহেতু এখানে পটল খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সেই কারণে কিন্তু পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়েছি। খুব সহজেই তৈরি কিন্তু হয়ে গেল দুধ পটলের এই রেসিপিটি। খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু এই দুধ পটল আপনারা বানাতেই পারেন। আর অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পেতে চাইলে এইভাবে একবার তৈরি করে দেখুন। গরম গরম ভাতের সাথে যেন একদম জমে যাবে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই পটল থাকাকালীন এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে।